নমস্কার। আজ সত্যি খুব ভারাক্রান্ত দিন। যদিও আজকের দিনটা ভারাক্রান্ত শুধু তাই নয়, গতকাল থেকেই ভারাক্রান্তি শুরু হয়েছে আর আজও তার অন্যথা হয়নি। আমরা গতকালকে হারিয়েছি আমাদের কিংবদন্তি বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র স্যারকে। যদিও সমাজ মাধ্যমের দৌরাত্ম্যে এবং মানুষের ও কিছু মিডিয়ার বদান্যতায় বেশ কিছুদিন ধরেই একটা গুজব ভাসছিল তার মৃত্যু সংবাদকে নিয়ে, কিন্তু সেগুলো ভুল প্রমাণিত করে তিনি আবার সুস্থ হয়ে উঠছিলেন ধীরে ধীরে এবং বাড়িও ফিরে এসেছিলেন হাসপাতাল থেকে। কিন্তু রাখা গেল না তাকে, মানে সত্যি বলছি অপপ্রচারের হায় লেগে গেল তার ওপর। আমাদের এই 2025 প্রায় শেষের দিকে আমরা দাঁড়িয়ে আছি, আর কদিন বাদেই ডিসেম্বর মাস পড়ে যাবে, আর তারপরে এই একটা মাস অতিক্রান্ত হলেই নতুন বছর। আবার বছরের শেষে প্রত্যেকবার দেখেছি তারকার পতন হয়, ইন্দ্র পতন হয়, কেউ না কেউ আমাদের মহান তারকা আমাদের ছেড়ে চলে যান, যারা আমাদের খুব কাছাকাছি, কাছের মানুষ, প্রাণের মানুষ, যারা তাদের শিল্পসত্তা দিয়ে, তাদের বিনোদনের মাধ্যমে বা যাই হোক, তাদের সাহিত্যকর্ম হোক, যে কোনো কর্মের মাধ্যমে, কৃতিত্বের মাধ্যমে, কীর্তির মাধ্যমে আমাদেরকে মনোরঞ্জন করে এসছেন যুগ যুগ ধরে। Entertainer Roni, এটি একটি বিনোদনের চ্যানেল। আরেকজন পারফর্মার ধর্মেন্দ্রজিকে স্মরণ করবে না তাই হয়, তাই কখনো হতে পারে না। তাই একটা ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে আজকে চোখের জল মুছে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতে, তার বিদেহী আত্মাকে শান্তি কামনা করে আজকের একটি ছোট্ট নিবেদন আপনাদের জন্য থাকছে প্রতিদিনের মতো। মীনা কুমারীজির আঁচলের বাঁধন খুলে ধর্মেন্দ্র সাহেব কলকাতা ছুটে এসেছিলেন সুচিত্রা সেনের ডাকে। হ্যাঁ, ঠিকই শুনছেন। লিখছেন কলমে শুভদীপ বন্দ্যোপাধ্যায়। এই ভিডিও ক্রেডিট সম্পূর্ণ তার। ফেসবুক থেকে আমি এটি সংগ্রহ করেছি। শুভদীপ ব্যানার্জিকে জানাই আন্তরিক ধন্যবাদ, ফেসবুককে জানাই আন্তরিক ধন্যবাদ। ছয়ের দশকে অসম প্রেমের জুটি হিসেবে চর্চায় ছিলেন ধর্মেন্দ্র আর মীনা কুমারী। তবে মীনা কুমারী নাকি নিজের ইচ্ছে মতো ধর্মেন্দ্রকে চালাতেন, আর ধর্মেন্দ্রর কাছে মীনা কুমারী ছিলেন ওপরে ওঠা সিঁড়ি। সেই সঙ্গে যুবক ধর্মেন্দ্রর পুরুষালী আকর্ষণও ছিল বয়সে অনেক বড় মীনা দেবীর প্রেমে পড়ার বড় কারণ। যদিও মীনা তখন বিবাহিতা, কামাল আমরাহির স্ত্রী, তবু মীনা ধর্মেন্দ্রর সঙ্গে সম্পর্কে জড়ান, ঠিক যেন টলিউডের রাজেশ্বরী রায়চৌধুরী আর অভিষেক চট্টোপাধ্যায়ের সহবাস।
কিংবদন্তির প্রয়াণে আজকে হয়তো আমাদের অন্যভাবে তাকে স্মরণ করা উচিত ছিল, কিন্তু একটু বিতর্কিত লেখার মাধ্যমেই স্মরণ করছি, কারণ Entertainer Roni সবসময় অন্য ধরনের কিছু আপনাদের উপহার দিয়ে আসে। তাই প্রচলিত চিরাচরিত কোনো প্রতিবেদন না পড়ে আজকেও তাকে কোনো অসম্মানের উদ্দেশ্য নয়, বরং তার জীবনীকে স্মরণ করে নেওয়ার জন্য একটি প্রতিবেদন পাঠ করছি, অ্যাজ it is, যেমন লেখা ছিল তেমনি ভাবেই। তো আমরা আজকে সকলে মিলে Entertainer রনির তরফ থেকে এবং আপনারা যারা দেখছেন সকলের তরফ থেকে সকলে মিলে ধর্মেন্দ্র সাহেবকে তার স্মৃতিচারণা করব, তাকে প্রণাম জানাবো, তাকে শ্রদ্ধা জানাবো। পূর্ণিমা 1965 থেকে বাহারো কি মঞ্জিল 1968, 3 বছরে একাধিক ছবি করেছিলেন মিনা ধর্মেন্দ্র জুটি। শোনা যায় নাকি মিনার কথা ছাড়া নড়তেনও না ধর্মেন্দ্র, কিন্তু সেই ধরমজিকেই বোম্বে থেকে কলকাতা টেনে এনে ছবি করাতে পেরেছিলেন একজন বাঙালি অভিনেত্রী। আমরা গর্বিত তার জন্য। তিনি আমাদের মহানায়িকা সুচিত্রা সেন। 1965 সাল অমিত সেন সুচিত্রা সেনকে নিয়ে হিন্দি ছবি করছেন মমতা। তার 1963-র বাংলা ছবি উত্তর ফাল্গুনির হিন্দি রূপ ছিল মমতা। সুচিত্রা সেন মা এবং মেয়ের চরিত্রে একই থাকলেও হিন্দিতে বদলে যায় দুই নায়ক। বিকাশ রায়ের চরিত্রে অশোক কুমার এবং দিলীপ মুখার্জির চরিত্রে আসেন ধর্মেন্দ্র। শুটিং হবে কলকাতায়, কিন্তু ধর্মেন্দ্র সাহেব তখন হিন্দি ছবির ব্যস্ত নায়ক, তাকে কলকাতায় আনা বিশাল কঠিন ব্যাপার। এদিকে মিনা কুমারী ধর্মেন্দ্রজিকে কলকাতায় একা আসার জন্য ছাড়বেনও না, তাই অসিত সেন পারলেনই না ধর্মেন্দ্রজিকে কলকাতা আনতে। শেষে অসিত সেন দ্বারস্থ হলেন শ্রীমতী সেনের। ধর্মেন্দ্র ছিলেন সুচিত্রাজির ভক্ত, তাই সুচিত্রা যখন নিজে ফোন করলেন ধর্মেন্দ্রকে, তখন ধরমজি আর রাজি না হয়ে পারলেন না। মীনা দেবীর অনুমতি না নিয়ে ধর্মেন্দ্রজি চলে এলেন কলকাতা। এই নিয়ে মিনা মনক্ষুণ্ণ হলেন প্রেমিক ধর্মেন্দ্রের প্রতি। নিউ থিয়েটার স্টুডিওতে মমতা ছবি শুট করতে আসেন ধর্মেন্দ্র। তখনই বয়সে বড় সুচিত্রার রূপে পাগল হয়ে যান ধর্মেন্দ্র। তবে সুচিত্রা যে একজন মহাতারকা তা স্বীকার করে নেন তিনি। হিন্দি ছবি হলেও সুচিত্রা সেন কিন্তু বোম্বে যাননি। অশোক কুমার থেকে ধর্মেন্দ্র দুই তারকা নায়ক কলকাতা আসেন সুচিত্রার জন্য। এখানেই মহানায়িকার দাপট। সব থেকে উল্লেখযোগ্য ঘটনা, মীনা কুমারী বাংলা ছবি কখনো করেননি, কিন্তু ধর্মেন্দ্র টানে কলকাতা চলে এসেছিলেন মীনা নিজেও। নিউ থিয়েটার স্টুডিওতে মীনা কুমারী মুখোমুখি হন বাংলা ছবির প্রথম নায়িকার। সুচিত্রা সেন আর মীনা কুমারী হাসি মুখে আলিঙ্গন করেন দুজন দুজনকে। ধর্মেন্দ্রকে মাঝে বসিয়ে ফটো সেশনও করেন দুই নায়িকা। যে ছবি আজ ভীষণ প্রাসঙ্গিক, যদিও উত্তর ফাল্গুনির মতো ধারে ভারে কালজয়ী ছবি হয়নি মমতা, কিন্তু মমতার প্রতিটি গান অবশ্যই কালজয়ী। সুপর্ণার বিপরীতে দিলীপ মুখোপাধ্যায় না ধর্মেন্দ্রকে এগিয়েছিলেন তা দর্শকরাই বলতে পারবেন।
এখানেই প্রতিবেদনটা শেষ করছি। ধর্মেন্দ্রজির বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে, শ্রদ্ধার্ঘ্য জানিয়ে সঙ্গে থাকুন। আবার প্রতিদিনের মতো কালকে নিয়মিত সময়ে Entertainer Roniর পক্ষ থেকে আমি রনি ওরফে সুষমা ভট্টাচার্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব আপনাদের কাছে। ততক্ষণ stay fit, stay with us.